যাদের হচ্ছে খিলাফাহ নিয়ে কোনো বেসিক ধারণা নেই, যারা হচ্ছে খিলাফাহ এবং শরিয়া শাসন ব্যবস্থা, ইসলামী শাসন ব্যবস্থা সম্পর্কে জানতে চায়, আমি বলবো যে এই এবারের বাইতুল মোকাররম ইসলামী বইমেলায় প্রকাশিত Penfield Publication থেকে ইসলামী শাসন ব্যবস্থার উপরে খিলাফাহ বইটি সংগ্রহ করার জন্য। আসসালামু আলাইকুম। আমার হাতে যে বইটি আছে খিলাফাহ ইসলামী শাসন ব্যবস্থা। বর্তমানে আমরা এমন একটি সময় আছি যেখানে এই খিলাফাহ কিংবা ইসলামী শাসন ব্যবস্থাকে মনে হয় যে একটা অনুপযোগী একটা শাসন ব্যবস্থা, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইসলামী শাসন ব্যবস্থায় আমাদের জন্য প্রতিষ্ঠা করে দিয়ে গেছেন যেন হচ্ছে আমরা একটি সুন্দর জীবন উপভোগ করতে পারি। বর্তমানে যে গণতন্ত্রের নামে কুফরি চলছে তারই একটি মুখ ভাঙা জবাব হচ্ছে এই খিলাফাহ ইসলামী শাসন ব্যবস্থা। যাদের হচ্ছে খিলাফাহ নিয়ে কোনো বেসিক ধারণা নেই, যারা হচ্ছে খিলাফাহ এবং শরিয়া শাসন ব্যবস্থা, ইসলামী শাসন ব্যবস্থা সম্পর্কে জানতে চায়, আমি বলবো যে এই এবারের বাইতুল মোকাররম ইসলামী বইমেলায় প্রকাশিত Penfield Publication থেকে ইসলামী শাসন ব্যবস্থার উপরে খিলাফাহ বইটি সংগ্রহ করার জন্য। এই বইটিতে একদম বেসিক লেভেল থেকে খিলাফাহ সম্পর্কে জানতে পারবে এবং খিলাফার দায়িত্ব আসার পরবর্তী সময়টাতে কী ধরনের কাজ কিভাবে করতে হয় সে বিষয়ে একটা সামগ্রিক ধারণা আছে। বইটিকে ছোট কলেবরের মনে হলেও বইটি খুবই বিশাল একটি বিষয়কে ধারণ করে। তো প্রত্যেক ধর্মপ্রাণ ভাই যারা আছেন, যারা মনে করেন যে না ইসলামকে আমাদের জীবনে প্রায়োগিক দিকে আনা দরকার, অবশ্যই আনা দরকার। আল্লাহ এবং হচ্ছে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সেই নির্দেশনা দিয়ে গেছেন। তো খিলাফাহ শাসন ব্যবস্থা যতদিন না কায়েম হবে সমাজে ততদিন শান্তি আসবে না। গণতন্ত্র মানে হচ্ছে কোনো একটা সিস্টেমকে বাদ দিয়ে অন্যটাকে গ্রহণ করা, কিন্তু ইসলামী শাসন ব্যবস্থা সেটা চায় না। ইসলামী শাসন ব্যবস্থা সম অধিকারের চেয়ে ন্যায্য অধিকারকে প্রায়োরিটি দেয়। তো আমার সকলের প্রতি একটা আন্তরিক নিবেদন থাকবে, আপনারা সকলে খিলাফাহ নিয়ে একটু জানাশোনা করবেন এবং হচ্ছে এই বইটি সংগ্রহ করলে মিনিমাম একটা ধারণা পেয়ে যাবেন। ইনশাআল্লাহ আপনার দিন শুভ হোক। আসসালামু আলাইকুম।